কোন ব্যক্তির উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি তফসিরা আছে দুনিয়াতে আখেরাতের ফিটা তো আলাদা কথা দুনিয়াতে কোন মানুষের উপরে আল্লাহ সবচেয়ে বড় শাস্তি কি শাস্তি হলো আখেরাত ভুলায় বিশ্বাস করে সুরায় হাসরের মধ্যে আছে পলা তাকুলু তাল্লাদিনা নাসুল্লাহ আনফসা এ আয় সুরায় হাসর ২৮ নম্বর পারা এই সুরায় হাসরের উনিশ নম্বর আয়া আল্লাহ বলেন বান্দা এই পরিমাণ আমাকে ভুলে যেও না আমি আল্লাহকে লম্বা সময় ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার নিজের থেকে বুলায়া দেব কি ভুলাইয়া দেব তোমার আখেরাত ভুলাইয়া দেব তোমার কবর ভুলাইয়া দেব তোমার মৃত্যু পরবর্তী জিন্দিগি তুমি যে হাসরের ময়দানে দাঁড়াবা এটা ভুলাই দেব আর কোনোদিন মনে পড়বে না তিনশো দিন এক বছরে কোনো ফজরের নামাজ না বান্দা হতে পারে একদিন আমি আল্লাহ নারাজ হয়ে আখরাত তিরিশ বছর মিথ্যা বলতেছ তিরিশ বছর ছুত খাইতেস তিরিশ বছর ওজনে কম দিতেস প্রতিদিন নাচ গান টেলিভিশনে নর্তকের ছবি দেখছ যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখো মা আর বোন দিন বছরের পর বছর বেপর্দা চলে হতে পারে খোদার গজব পড়ছে তোর উপরে এই জন্য আর কোনো দিন তোরে আখেরাক মনে করায় না নাহলে মুসলমানের ঘরে জন্ম নিলে আল্লাহ চিনলে এতদিন নাফরমানি করতে পারে না মুসলমান তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন এক বছর টানা মুসলমান আল্লাহকে ভুলে থাকতে পারেন একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই তুমি কেমন আল্লাহরে ভুল প্রতিদিন তুমি নারী দেখো ছবি দেখো নাচ দেখো তুমি আল্লাহকে কেমন ভুললা প্রতিদিন যে কম সে মালিককে কেমন ভোলাটা ভুলছে দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে আল্লাহকে কেমন ভোলা ভুলছে বলেন মূল কথা হলো তার উপরে খোদার লান অস এর জন্য সরাসরি কোরআনে আছে ইবলিস আল্লাকে হুকুমে সেজদা দেয় নাই আল্লাহ তালে এই একটি সেজিদা না দেওয়ার কারণে তার তিনটা অভিশাপ দিছে এক নাম্বার বলছি ইবলিস আজকের থেকে তুই শয়তান এজন্য যে সেজেদা দেয় না সে শয়তান দুই ইবলিস ফখরুজফা ইন্নাকার অজীম তুই বের হ আমার দরবার থেকে তুই অভিশপ্ত রাজিম এই জন্য যে সেজেদা দেয় না সে রাজীম অভিশ তিন নাম্বার আল্লাহ বলছে অ ইন্না আলেই কা লা না তা ইলাজাও বিদ্যিক এই বেনামাঝি যুবক শোনো আল্লাহ বলছে ইব্লিশ তুই সেজেদা দিলি না তো আজকে থেকে নিয়ে কে আমত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লা রক আল্লুল্লাহর লানক আল্লাহ র্ লা রত আল্লুল্লাহর লাল আর তোর রূপে ক্ষুধার গজব ক্ষুদার গজব ক্ষুদার গজব তোর এজন্য বেঈমান মনে রাখিস সুখ মিলবে না এ বেড়িয়ে সাইবা হারা জীবন নর্তকিয়ে দেখবা উলঙ্গ ছবি দেখবা আর এই চুলে ফিরাইবা পৃথিবীর কোনো কামে লাগবে না একবার জামা বদলাইবা একবার শার্ট বদলাইবা একবার ফ্যান্ট বদলাইবা একবার জুতার ডিজাইন বদলাইবা একবার চুলের ডিজাইন বদলাইবা আর একবার অসৎ বন্ধুদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা নারী উলঙ্গ ছবি অসভ্য আর নোংরামিতে জীবন শেষ করে দিবা পৃথিবীর আর কামে লাগল না আখেরাতের কামেও লাগল মানুষও না জানোয়ারও না পায়জামাও না শাহটও না হাফ পেনো না ফুল না হ্যাঁ হ্যাঁ হাসি দিয়া উড়াই দিও না ভেবে দেখো বন্ধু তুমি কি কামে লাগছো একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন উদ্দেশ্যে শুধু চুল ফিরানো এটা একটা জীবন হলো এটা একটা কাজ হইলো ভাইকল বুঝিয়ে হারাদিন বয়ে চুল ফিরায় এটা একটা জিন্দিগি আমরা তো ঘন্টা না মিনিট পর্যন্ত গুন্যা চল মিনিট পারি না সেকেন্ড ভাগ করতাম সময় এতটা ব্যস্ত থাকি যে আলহামদুলিল্লা আল্লাহর দয়া আল্লাহর দয়া উদাহরণস্বরূপ বললাম যারা দিন নিয়ে ভাবে আল্লাহর পথে থাকে তার পুরাটা সময় আলহামদুলিল্লাহ ফিকিরেই লেগে থাকে এই জন্য আমার এই প্রসঙ্গের কথা শেষ দোস্ত আমি এটা চাইলাম আমরা এটা অনুরোধ করতে চাইলাম যে জীবনের কদর করা উচিত বাবারা ছেলেরা আপনি আপনার স্ত্রী সন্তান নিয়ে কি করছেন আপনার জিম্মাদারি কি এটা অভিভাবকরা বাইবেন আর ছেলেরা বাবা তোমরা আল্লাহ যে মানুষ বানাইছেন মুসলমান বানাইছেন তোমার দায়িত্বটা ছিল কি তুমি কতদিন হয় আল্লাহকে ভুলে গেছ কতদিন হয় সেজদা ভুলে গেছ কতদিন হয় নামাজ ভুলে গেছ কতদিন মনিবকে সেজদা দাও না আহ যে কপালে নাই তার উপরে যে কপালে নাই সে রজী যে কপালে সেজদা সে শয়তান সে মানুষ সে মানুষ হইতে পারে না আল্লাহ তাআলা মানুষকে বানাইছে না ইবাদতের জন্য অতএব যে মানুষ ইবাদত যার দ্বারা হচ্ছে না সে আর কিসের মানুষ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবেন যাতে অ্যানিসুর রহমান আশরাফি হুজুরের নতুন নতুন ইসলামিক ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন আমার এই চ্যানেলে অ্যানিসুর রহমান আশরাফি হুজুরের নতুন নতুন খুব শিক্ষণীয় ইসলামিক ভিডিও আপলোড দেওয়া হয় এই জন্য সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবেন সকলে আল্লাহ আল্লাহতালাকে খুশি করার উদ্দেশ্যে নামাজ আদায় করবেন এবং এই রমজান মাসে সবগুলো রোজারাকার চেষ্টা করবে দেখা হইবে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম